ঠাকুর। ক্লাবের ছোঁড়া গোনা মাইকে বললে, হেলো, সত্তর চলিয়া আসুন। তো ফুটা শানকিটো নিয়ে আমিও চলে আইছি। মাইকে বললে, আজ গুরুদেবের জন্মদিন, পঁচিশে বৈশাখ। তো আমিও গুরুদেবকে প্রণাম করে বললাম, গুরুদেব হে, পেটের বেদনাটো সারিন দাও, পেট ভরে খেতে লাগছি, আমার বেটার বউ খেতে দেয় না। তো ছোঁড়া গোনা বললে, ওইঠে বসো দাদু, গান হবে। তো বসলাম হাঁটো গেড়ে, কীর্তন হবে, পিসাদ হবে, মৎস্য হবে। সামন্ত মশাইয়ের গুরুদেব আইছিল, তখন যেমন মৎস্য, বড়ির টক, বিউলির ডাল, আহ, গান হইল, লাচ হইল, ভক্তিমে হইল, পিসাদ দিলে না। তো আমি বললাম, হ্যাঁ হ্যাঁ, গান গাইলে টুটি ফাটিন, লাচ করলে মাজা দুলিন, ভক্তিমে করলে হাত পা ছড়িয়ে, ধূপ ধুইন ফুল মালা চড়াইলে ল কুড়ি ল গন্ডা, আর পিসাদ দিবার সময় দাঁত বার করছো কেন, দাঁত বার করছো কেন, কি অলে যদি ফুকুলেছি ওই আচ্ছা শুকনো তো পিসাদ দাও কেনে, দাও পিসাদ, দাও পিসাদ। সে বিয়ানো থেকে সানকে নিয়ে ঠাই বসে আছি, সে কি তোমাদের এড়ে বিয়ানো দেখবো বলে? আকাশে মেঘ লল পাইছে, তাও উঠি নাই। পিসাদ দাও কেনে, দাও পিসাদ। নাকি সব পিসাদ নিজেরাই খাবে? স্বাধীনতার বৈদে গুলান যেমন সামন্তই খেয়ে নেয়, আমাকে বললে আলড়া আবাং আগাট। একজন লম্বা বাবু বললে, এই মুখুদের দেশটার কিচ্ছু হলো না। হবে কি করে? নিজেরাই তো যা সব খাবার খেয়ে নিলে, আমাদের জন্য বস্তা বস্তা ভক্তিমে, নিজেরা খাবে ক্ষীর কদম মোহনভোগ, আর আমার দিকে দিবে শুকনো বাতেসা। গুরুদেব হে, তোমাকেও এরা কিছু দিবে না, পিঁপুড়ি ঝিঙে আর ডোড়াগুলো সব চাচি খাবে, তোমাকেও দিবে শুকনো বাতেসা। গুরুদেব হে, গুরুদেবে, তোমাকেও এরা কিছু দিবে না। গুরুদেব, তুমি আমাদের ঘরে চলো ঠাকুর, আমাদের ঘরে। গোবর নিকন উঠোনে জাম কাঠের পিঁড়ি দিব বসতে, শুকনো বাতেসা ভক্তি লয়, ভালোবাসা দিবে, প্রাণ ভরা ভালোবাসা দিবে। আমাদের ওপাড়ার ধারে একবারটি চলো কেনে ঠাকুর, একবার, একবার, শুধু একটি বিলার লিখে, একটি বিলার লিখে। ধন্যবাদ।